এক ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন যে শেখ, কারো কারো মৃতদেহ কবরে থাকার পর অনেক বছর পরেও নষ্ট হয় না, এতে কি প্রমাণিত হয় যে এই ব্যক্তি বিশিষ্ট বুজুর্গ ছিলেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় ভাইরা আমার, আমাদের কাছে যে প্রশ্ন এসেছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকের এ ব্যাপারে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। আমরা বলব যে কোনো ব্যক্তির মৃতদেহ যদি অনেক বছর পরেও হ্যাঁ আপনার হুবহু পাওয়া যায় বা কাছাকাছি পাওয়া যায়, নষ্ট হয়নি, মাটিতে খায়নি, হ্যাঁ তাহলে সে নেককার হিসেবে পরিচিত হওয়াই স্বাভাবিক। হ্যাঁ কারণ এটার কারণ হচ্ছে রসুল আকরম সাল্লাহ আলী ইসলাম যখন সাহাবা একরামকে বলছিলেন যে তোমরা আমার উপর দুরূদ পাঠ করবে, হ্যাঁ কারণ তোমাদের দুরূদগুলো আমাদের কাছে আমার কাছে পৌঁছানো হবে। এটা বলার পর হ্যাঁ রসুল আকরম সাল্লামকে এক সাহাবা জিজ্ঞাসা করলেন যে আপনি তো আপনার বেঁচে থাকবেন না সবসময়, আপনি তো মৃত্যুবরণ করবেন, মৃত্যুবরণ করলে বরণ করলে তো আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সব খেয়ে ফেলবে হুম আপনার মাটিতে, তো আপনার কাছে আবার আমাদের ইয়ে উপস্থাপন করা হবে কিভাবে আমাদের দুরুদগুলা? তখন রসুল আকরম সাল্লাম বলেছেন ইন্নাল্লাহ হারামা হ্যাঁ আলাল আরদি আজসাদ আল আম্বিয়া, যে আল্লাহ হারাম করে দিয়েছেন জমিনের উপর নবীদের হ্যাঁ বডি খাওয়ার ব্যাপারটা হারাম করে দিয়েছেন, মানে মাটি নবীদের বডি খাবে না। তো এই হিসেবে বোঝা যায় যারা নবীর আদর্শে অনুপ্রাণিত বেশি তাদেরও এরকম হতে পারে, এবং এরকম যুগে যুগে দেখা গিয়েছে বাস্তবেও। এই কারণে কারোর শরীর অক্ষত থাকা সেটা নেককার হওয়ার প্রমাণ বহন করে। জি, জাজাকুমুল্লাহ খায়ের।